মরিয়ম ডাক দি বলে, আজরাইল একটু সময় দাও, একটু সময় আমারে দাও, আমার কলিজার টুকরা ঈসা আলাইহিস সালাম আসবে, আমি আমার সন্তানকে একটু বুঝ দিব। আরে আমার সন্তান এসে যদি দেখে মা জননী দুনিয়ার মধ্যে নাই, বড্ড কষ্ট পাবে রে আজরাইল, একটু সময় দাও, একটু সময় দাও। আজরাইল কয়, মরিয়ম রে, একটা সেকেন্ড আমি দিতে পারবো না, একটা মিনিট সময় দিতে পারবো না। মরিয়ম রে, তুমি প্রস্তুতি নাও, আমি আজরাইল এখনই প্রবেশ করব, তোমার রুহটা বাইর করে নিব। মরিয়ম আলাইহিস সালাম কয়, আজরাইল রে, তাহলে দেরি করো না, নিয়ে যাও, আমার রুহটা নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করিয়া রুহটা টানতে বাইর করে নিয়ে গেলেন। এবার মা মরিয়ম জমিনের মধ্যে পড়ে রইলেন। ঈসা আলাইহিস সালাম বাড়ি ফল নিয়ে এসে দেখে মা জননী শুয়ে আছে। চিন্তা করে জনম দুঃখিনী মা শুয়ে আছে, একটু অপেক্ষা থাক। কিছুক্ষণ পরে চিন্তা করে, মা আমি তো পায়ের শব্দ শুনলে মা তো ঘুমাইতো না, এখন মা এমন ঘুম ঘুমাইলো, যা ডাক দে কয়, মা মা। ঈসা নবী ডাক দিছে, মরিয়ম আলাইহিস সালাম ওঠে না। মরিয়ম আলাইহিস সালাম চির ঘুম ঘুমায় গেছে। ডাক দিয়ে বলে, মা মা রে, আমারে তুমি ফাঁকি দিয়া চইলা গেলা, আমি সারে কে সান্ত্বনা দিবে রে, আমি সারে কে মায়া করবে রে, কে আমারে বুঝ দিবে রে বা। ডাক দিয়ে বলে, আল্লাহ আমি হইলাম তোমার নবী গো আল্লাহ, আমার নবী, আমি নবীর মা, আমি নবীর আমি নবীর মা জননী পড়ে আছে। একবার আমি জানতে চাই তোমার আজরাইল আমার মায়ের সঙ্গে কি ব্যবহার করেছে। জোরে বলো আল্লাহ। এই আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমায় তোমরা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ।
টাকা পয়সা দালান কোটা জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি নাই আমার মরণ। এ দুনিয়ার যুবক বন্ধুরা শুইনা লাও গো, কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য তুমি সম্পদের পাহাড় বানাইলা, কার জন্য অফিসে বইয়া ঘুষ লেনদেন করলা, কার জন্য পরের জমি ফাঁকি দিলা রে মুসলমান, ওরে কার জন্য পরের মাথায় বাড়ি মারলা, কার জন্য তুমি সম্পদ করলা। এই দুনিয়ার মধ্যে সব পড়ে থাকবে, তুমি থাকবা না। ওরে মুসলমান, এই সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। একবার আমি বারবার মাহফিলে একটা কথাই বলি রে মুসলমান, আজকে তুমি বাড়ি গাড়ি করছো, সম্পদের পাহাড় করছো, এই সম্পদ পড়ে থাকবে, সম্পদ খাবে লোকে। ওই সম্পদ একদিন তোমার কাল হয়ে দাঁড়াবে। ওই সম্পদগুলো বিক্রি করবে ছেলে মেয়ে গাঁজা মদ খাবে, ছেলে মেয়েরা নষ্ট হয়ে যাবে। এই সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? তোমার দেহ কানা পোকে পোকা মাকড়ে খেয়ে ফেলবে রে যুবক। ও যুবক শুনে নাও, এই জন্য বলতেছিলাম দুরুদ মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। ও দুনিয়ার মুসলমান শোনো, আল্লাহ কয় বান্দার এই জমিনের মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, সবকিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে গো, এই মাটিগুলো পুড়াইয়া আমি তামা বানায়া দিব। এর সুনামগঞ্জবাসী একসময় পানির নিচেই ছিলেন আপনারা। যখন আমি এসেছিলাম, একবার ত্রাণ দিতে এসেছিলাম এই সুনামগঞ্জের জমিনে, এসে দেখেছিলাম মানুষ ঘরের বড় বড় টাকাওয়ালা বাড়িওয়ালারা ওই পানির নিচে লামাগাজির মধ্যে রে মুসলমান। আমি গুনাহগার এসে বড় কষ্ট পেয়েছিলাম, তিনটা চারটা লাশ পেয়েছিলাম। এই লাশের মধ্যে দেখেছিলাম কলার ভ্যার মধ্যে দুইটা কলা গাছের উপরে লাশ শুয়া, লাশের মধ্যে লিখে দিয়েছে, যদি কোনো হৃদয়বান মানুষ হন আমার বাবাজানকে একটু মাটিতে দাফন করে দিবে।
হায়রে মানুষ, মাত্র পনেরো দিন বিশ দিনের পানিতে এত ভয়াবহ অবস্থা, আমি গুনাহগার চোখের পানি ধরে রাখতে পেরেছিলাম না। ওই নাম সুরমা নদীর পানি উপরে দিয়ে বিপদ সীমার উপরে দেয়া ওই লামাগাজির মধ্যে পানিগুলো প্রবেশ যখন করেছিল রে যুবক, আমি গুনাহগার মুসলমান বোট নিয়ে এসেছিলাম, আমার সফর সঙ্গীরা ছিল, এসে দেখেছিলাম মানুষের করুণ কান্না। আরে যারে ত্রাণের বোতল দি, পানির বোতল দি, ডাক দে বলে, ভাইজান টাকার অভাব নাই রে, টাকার অভাব নাই, লন্ডনে থাকে, ঘরের মধ্যে কিচ্ছু বাইর করতে পারি না। আজ তিনটা দিন অনাহারে যখন ওই টোস্ট বিস্কুট চিরার টোপলাগুলো হাতের মধ্যে দিয়েছিলাম, মনে হলো আকাশের চাঁদ যেন তাদের হাতে পড়েছিল রে বাবারা। ওরে মুসলমান, এমন বিপদ দিয়ে আপনাদেরকে পরীক্ষা করেছে আমার আল্লাহ, এরপরেও যদি সচেতন না হয় রে ও যুবক শুনে নাও, আমি মনে করি কপাল খারাপ। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শুইনা লাও গো, এই জমিনের যত পানি আছে পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, যেদিন সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। মাটিগুলো পুড়ে হবে তামা, এই জমিনের পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দা, সেদিন থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া, আর সেই নবী আছে উম্মতের কল্যাণের জন্য। নবী কয়, হায়াতি খায়রুল লাকুম। আমার নবী কয়, উম্মতিরা রে, আমি নবীর হায়াতের জিন্দেগিটা আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য। কারণ উম্মতের সঙ্গে কথাবার্তা বলতে পেরেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, উম্মতের সঙ্গে সংসার ধর্ম কেমনে করতে গুলো করেছি। আমার নবী কয়, উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি উম্মত।